নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের আন্তর্জাতিক বিভাগে দেখুন আড়ালে চলে যাওয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে একটা বিশেষ প্রতিবেদন, যে প্রতিবেদনের শিরোনাম হচ্ছে ইউক্রেন কি টিকে থাকতে পারবে, প্রশ্ন তুলেছেন রিচার্ড হাস। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসী যুদ্ধ তৃতীয় বছরে প্রবেশ করছে। ভালো অনেক কিছু অবশ্যই অর্জন হয়েছে পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, কিন্তু দুশ্চিন্তারও অনেক কারণ রয়েছে। এই প্রেক্ষাপটে পুরো বিষয়টার পুনর্মূল্যায়ন করার সময় এসেছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়ার আগ্রাসনের মুখে ইউক্রেন এবং তার পশ্চিমা সমর্থকরা যা করেছে তা এক কথায় অসাধারণ। পারমাণবিক অস্ত্রে শক্তিধর রাশিয়া জনসংখ্যার দিক থেকে ইউক্রেনের চেয়ে সাড়ে তিন গুণ বড়, জিডিপির দিক থেকে দশ গুণ, সামরিক খাতে জনবল এবং অস্ত্রবলে কয়েক গুণ বড়। কিন্তু আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর সাহায্য সহযোগিতায় রাশিয়ার সঙ্গে ইউক্রেন প্রায় সমানে সমানে লড়ে গিয়েছে এই তিন বছর ধরে। ইউক্রেন এখন তার আশি শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে। দু বছর আগে ইউক্রেনের নিয়ন্ত্রণে যতটা ভূখণ্ডে ছিল তার প্রায় কাছাকাছি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্যই এই হিসাব কষেছিলেন যে তার এই ইউক্রেন বিজয় যুদ্ধ দু হাজার চোদ্দ সালের আগ্রাসনের মতোই হবে। সেই সময় রাশিয়ান বাহিনী ঝড়ের বেগে একেবারে অগ্রসর হয়ে ক্রিমিয়া এবং পূর্ব দনবাস অঞ্চলের বিশাল একটা অংশ দখল করে নিয়েছিল, যদিও পরবর্তীতে ইউক্রেন সেটা আর উদ্ধার করতে পারেনি। পুতিন মনে করেছিলেন ইউক্রেন, ইউরোপ এবং আমেরিকা যুক্তরাষ্ট্র দুর্বল এবং বিভক্ত, রাশিয়ার সেনাবাহিনী শক্তিশালী এবং ইউক্রেনীয়রা যতই প্রতিরোধ গড়ে তুলুক তা গুঁড়িয়ে দেওয়া হবে। জেনারেলদের এই প্রতিশ্রুতির ওপরও আস্থা রেখেছিলেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন পুতিনের এইসব অনুমান ভুল প্রমাণিত হয়েছে। এরপরও এরপরও কিন্তু উদ্বেগের অনেক কারণ রয়েছে বলছেন পশ্চিমা বিশ্লেষকরাই। ইউক্রেনের ভূখণ্ড মুক্ত করতে এবং যুদ্ধক্ষেত্রে বিজয় অর্জন করতে অথবা অন্তত যাতে কূটনৈতিক তৎপরতা শুরু করা যায় সেই ক্ষেত্র প্রস্তুত করতে যে উচ্চ আশা জাগানিয়া পাল্টা আক্রমণ, সেই অভিযান কিন্তু শেষ পর্যন্ত অনেকটাই আশাহত করেছে ইউক্রেনকে। পশ্চিমা অর্থনৈতিক নিষেধাজ্ঞার মধ্যে কিভাবে টিকে থাকতে হবে সেটা ভালোভাবেই রপ্ত করে নিয়েছে রাশিয়া এবং দেশটা তার জ্বালানির বেশিরভাগটা চীন এবং ভারতে রপ্তানি করছে।
ইউরোপ, দক্ষিণ কোরিয়া এবং সম্ভবত জাপান সহ এরই মধ্যে ইউক্রেনকে দেওয়ার জন্য পঞ্চাশ বিলিয়ন ডলারের নতুন আর্থিক প্যাকেজের ব্যাপারে সম্মত হয়েছে। কিন্তু ইউক্রেনের জন্য সামরিক সহায়তার ক্ষেত্রেও এই রকম সমন্বিত উদ্যোগ প্রয়োজন, যাতে করে রাশিয়ার হামলা তারা প্রতিরোধ করতে পারে এবং রাশিয়ার গুরুত্বপূর্ণ স্থানেও হামলা চালাতে পারে। একইভাবে পশ্চিমা সামরিক নিষেধাজ্ঞাও রাশিয়া এড়াতে পেরেছে। চীন এবং ভারতে তারা অস্ত্র বিক্রি অব্যাহত রেখেছে, আর উত্তর কোরিয়া এবং ইরান থেকে তারা অস্ত্র কিনছে। বেসামরিক উদ্দেশ্যে কেনা প্রযুক্তি সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে। রাশিয়া তার প্রতিরক্ষা শিল্পের প্রসার ঘটিয়েছে এবং যুদ্ধক্ষেত্রে গোলাবারুদ সরবরাহের ক্ষেত্রে ইউক্রেনের চেয়ে সুবিধাজনক অবস্থানে চলে গিয়েছে। কিন্তু অনেক ক্ষেত্রে রাশিয়া যে বিধ্বস্ত হয়ে পড়েছে তারও লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। এই যুদ্ধে রাশিয়ার লোকবল ক্ষয়, যাকে বলে তিন লাখ রুশ সেনা নিহত এবং আহত হয়েছেন বলে যেটা পশ্চিমা বিশ্লেষকরা মনে করেন, তার মানে বিস্ময়করভাবে রাশিয়ার লোকবল ক্ষয় বেশি হওয়া সত্ত্বেও দেশটার রাষ্ট্রনিয়ন্ত্রিত গণমাধ্যম এবং বুদ্ধিজীবীদের বয়ান ব্যবহার করে ভিন্ন মতের লোকদের শায়েস্তা করছে ক্রেমলিন। একই সঙ্গে রাশিয়ানদের মধ্যে এই ধারণা তৈরি করে দেয়া হচ্ছে যে তাদের দেশ আগ্রাসী নয়, বরং তাদের দেশ ভুক্তভোগী। ইত্যবসরে ইউক্রেনে রাজনৈতিক বিভক্তি চিহ্ন দেখা যাচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি সদ্যই তার শীর্ষ জেনারেলকে বরখাস্ত করেছেন, খবর আপনারা দেখেছেন নিশ্চয়ই। আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রিপাবলিকানরা মার্কিন কংগ্রেসে ইউক্রেনের জন্য ষাট বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্যাকেজ আটকে দেওয়ায় যুদ্ধক্ষেত্রে ইউক্রেনীয় বাহিনীকে এখন রীতিমতো ধুঁকতে হচ্ছে। আইসোলেশন ইজম মানে অন্য দেশের সঙ্গে অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্কে না যাওয়ার জাতীয় নীতির পুনরুত্থান, পুতিনের কর্তৃত্ববাদী শাসনের প্রতি সমবেদনা এবং নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে জো বাইডেনের হাত শক্তিশালী যাতে না হয় এমন দলীয় ভাবনা একসঙ্গে মিলেমিশে রিপাবলিকানদের পক্ষ থেকে এই বিরোধিতা এসেছে। এটা ঠিক যে ইউক্রেনের জন্য সহযোগিতা প্যাকেজ পাস করিয়ে নেওয়ার জন্য রিপাবলিকান এবং ডেমোক্রেটিক দুদলের সদস্যদের সমর্থন আদায় করে নিতে পারবেন বাইডেন, কারণ সেটা মার্কিন কৌশলগত স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট। কিন্তু তার জন্য তো অপেক্ষা করতে হবে। অথচ অস্ত্র এবং গোলাবারুদের ঘাটতিতে পড়ার কারণে রাশিয়ার সামরিক বাহিনীর চাপের মুখে ইউক্রেনীয় বাহিনী পর্বত প্রমাণ সমস্যার মধ্যে পড়েছে।
এই প্রেক্ষাপটে যে প্রশ্নটা সামনে চলে এসেছে সেটা হলো, মার্কিন সহযোগিতা স্থগিত হওয়ার কারণে যে শূন্যতা সৃষ্টি হয়েছে সেটার কতটা ইউক্রেন এবং ইউক্রেনের ইউরোপীয় বন্ধুরা পূরণ করতে পারবে। ইউরোপ, যেটা আগেই বললাম, দক্ষিণ কোরিয়া এবং সম্ভবত জাপান সহ এরই মধ্যে ইউক্রেনকে দেওয়ার জন্য পঞ্চাশ বিলিয়ন ডলারের নতুন আর্থিক প্যাকেজের ব্যাপারে সম্মত হয়েছে। কিন্তু ইউক্রেনের জন্য সামরিক সহায়তার ক্ষেত্রে এই রকম সমন্বিত উদ্যোগ প্রয়োজন, যাতে করে রাশিয়ার হামলা তারা প্রতিরোধ করতে পারে এবং রাশিয়ার গুরুত্বপূর্ণ স্থানে হামলাও চালাতে পারে। একই সঙ্গে ইউক্রেনের বন্ধু দেশগুলোকে এখন ইউক্রেনের প্রতিরক্ষা শিল্প বিকাশে সহায়তা দিতে হবে, যাতে করে অন্য দেশের উপর তাদের নির্ভরতা কমে। একই সঙ্গে ইউক্রেনকে একটা প্রতিরক্ষামূলক সামরিক কৌশল গ্রহণ করতে হবে, এতে করে ইউক্রেন তার প্রয়োজনীয় সম্পদ এবং লোকদেরকে রক্ষা করতে পারবে। আশি শতাংশ ভূখণ্ডের নিয়ন্ত্রণ ধরে রাখা এবং সেটাকে রক্ষা করা ইউক্রেনের জন্য বাস্তবসম্মত এবং অত্যাবশ্যক কৌশল। কিন্তু ইউক্রেনকে কখনোই এই ধারণা করা ঠিক হবে না যে ক্রিমিয়া, দনবাস এবং রাশিয়ার দখলে থাকা ভূখণ্ড পুনরুদ্ধার করার ব্যাপারটা তাদের হাতে নেই, লিখেছেন Richard Haass, Council on Foreign রিলেশনসের president. তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিকমতো পৌঁছচ্ছে না। হ্যাঁ, হতে পারে এটা। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো, এটা আমাদের কোনো ব্যাপার নয়, এটা ইউটিউব এবং ফেসবুকের ব্যাপার। তারপরেও যেটা বলতে হচ্ছে আপনাদের যে আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হলেই হবে না, নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হলে, এর মনে হয় আর কোনো নিশ্চয়তা নেই। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে এরকম কোনো গ্যারান্টি নেই। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে, কিছু ব্যতিক্রমী বাদে সব অনুষ্ঠান নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা, নতুন একটা বিভাগে ভিন্নধর্মী সব গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেই সব অনুষ্ঠানের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য তাই নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।